إنا أنزلناه في ليلة القدر.
ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বনবী হরজত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদনের লক্ষ্যে আড়গোড়ী তরফদার পাড়া নয়া মসজিদ প্রাঙ্গণে আয়োজিত হয় মক্তবের বাৎসরিক সম্বর্ধনা অনুষ্ঠান। এই পবিত্র দিনটি স্মরণে মসজিদের সামনের ঝলমলে আলোকসজ্জা, রং বেরঙের বাতি ও সজ্জিত মঞ্চ মিলিয়ে গোটা পরিবেশ হয়ে ওঠে মনোমুগ্ধকর। মহানবী হজরত মুহম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অশেষ শ্রদ্ধা ও দরুদ পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শুরু হয় মক্তবের খুবই শিক্ষার্থীদের কণ্ঠে কোরআনের পবিত্র আয়াত তিলাওয়াত, কেরাত এবং প্রিয় নবীর গুণগানমূলক গজল শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। শিশুদের আন্তরিক ও ভক্তিপূর্ণ এই উপস্থাপনায় মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। অনুষ্ঠানের শেষ পর্বে আয়োজন করা হয় কেরাত ও গজল প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল মেধাবী ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় মূল্যবান পুরস্কার। পুরস্কার পেয়ে ছোট্ট শিশুদের আনন্দের কোনো শেষ থাকে না। তাদের উচ্ছ্বাস ও উজ্জ্বল হাসি যেন অনুষ্ঠানের সাফল্যের চূড়ান্ত স্বাক্ষর বহন করে। মক্তবের সম্মানিত হুজুর, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন, মসজিদ কমিটির নিবেদিত প্রাণ সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও মহল্লাবাসীরা এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থেকে শিশুদের উৎসাহিত করেন। তাদের উপস্থিতি ও আন্তরিকতাই এই অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করে তোলে। নিয়মিত নতুন নতুন আপডেট পেতে সিটি বাংলা মিডিয়ার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم.
اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.